হুম
নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ভারতীয় ফুটবলের সর্বকালের অন্যতম সেরা স্ট্রাইকার যাকে বলা হয় শিশির ঘোষ। শিশির দা, আপনাকে স্পোর্টস অ্যান্ড স্ক্রিনে স্বাগত।
হুম
আজকে মোহনবাগান ডেম্পোর বিরুদ্ধে মুখোমুখি হয়েছিল সুপার কাপে মোহনবাগানের এটি দ্বিতীয় ম্যাচ। যেই ডেম্পো ইস্ট বেঙ্গলকে দুই দুই গোলে আটকে দিয়েছিল, সেই ডেম্পোই কিন্তু আজকে মোহনবাগানের সঙ্গে গোল শূন্য ড্র করলো।
হুম
কেমন দেখলেন খেলা, কি বলবেন?
আচ্ছা, তুমি যখন বলছো এই কথাটা একটা বলে রাখি, ডেম্পো খুব ভালো টিম, বরাবরই ভালো টিম ছিল। ডেম্পো মধ্যিখানে হারিয়ে গেছিলো, আবার এসছে।
হুম হুম
এবার ইস্টবেঙ্গল মোহনবাগান যখন আগে জেগে থাকতো, এখন ঘুমিয়ে পড়েছে।
হুম
এবার আমি একটা কথা বলছি, এই জন্যই বললাম কথাটা, আগে ডেম্পো মোহনবাগান ইস্টবেঙ্গলকে হারিয়েছে, ওরাও রোভার্স কাপ চ্যাম্পিয়ন হয়েছে বা অন্য ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে, সব ঠিক আছে। আমরা তো ডেম্পোকে এমনি বলে বলে আমরা মোহনবাগান ইস্টবেঙ্গল। কিন্তু একটা জিনিস বলতে হবে, মনতে মানে মানতে হবে, ইস্টবেঙ্গল ছখানা ফরেনার নিয়ে ডেম্পোর আমাদের লোকাল ছেলের এগেনস্টে দুই দুই করেছে, ড্র। এবার তোমার মোহনবাগান আজকে বললে ড্র করেছে ফরেনার সমেত, ওদের সব নিজের, এটা তো বাহবা দিতেই হবে ডেম্পোকে, মানতে তো হবেই। কিন্তু একটা জিনিস আমি ভেবে পাচ্ছি না, এরা প্রফেশনাল দল বলছে এদিকে প্রফেশনাল প্লেয়ার, আমি তো ভাবতে পারি না প্রফেশনাল প্লেয়ারগুলো কারা, কিরম করে প্রফেশনাল প্লেয়ারের গুণগত মান মানে তোমার এই হবে, কাউন্ট হবে। তুমি আজকে একটা কথা বলছি, আজকে আমি বলছি না দেশীয় প্লেয়াররা খারাপ, আরে দেশীয় প্লেয়াররাই তো দেখিয়ে দিয়ে যাচ্ছে, ইস্টবেঙ্গল মোহনবাগানকে দেখিয়ে দিয়ে গেল, ফরেনারদের এগেনস্টে দেখিয়ে দিয়ে গেল যে আমরা আমরাও দেশীয় ছেলে দিয়ে নিয়ে টিম করলে আমরাও পারি।
এত স্টার স্টাডেড টিম নিয়েও মোহনবাগানের যে আটকে যাওয়া, ডেম্পোর একটা স্থানীয় ছেলেদের নিয়ে, স্বদেশি ছেলেদের নিয়ে যে দলটা তৈরি করেছে তাদের বিরুদ্ধে দুই প্রধানের আটকে যাওয়া, এটা কি চিন্তার ভাঁজ ফেলবে না কপালে কোচের?
এবার তোমায় একটা কথা বলে দিই, যেমন আগে কী ছিল, আগে বেঙ্গলে খেলা হতো, কলকাতায় খেলা হতো, গোয়ায় খেলা হতো, কেরলে খেলা হতো, পাঞ্জাবে খেলা হতো, তাই তো? তখন কিন্তু বেঙ্গলে যখন খেলা হতো বা বেঙ্গল বাইরে যখন খেলতে যেত, বেঙ্গল সর্বে সর্বা থাকতো, মানে আমাদের এখানে আমাদের আগের প্রজন্ম সব ছিল, তার আগের প্রজন্ম সব ছিল। কিন্তু এখন তুমি এত বিদেশি, এত কর্পোরেট, এত তুমি ইয়ে দেখাচ্ছ, কী বলে, কী প্লেয়ার বলো তোমাদের, এই যে
ওয়ার্ল্ড কাপার, ওয়ার্ল্ড কাপার।
ওয়ার্ল্ড কাপার, এ কাপার তোমরা বলো, হুম, আমি তো ভাবতেই পারি না একটা ওয়ার্ল্ড কাপার মানে তাকে চারজন ধরে ধরে রাখবে।
তুমি জেসি কামিংস, এই পেত্রাতোস গোল করেছে, ঠিক আছে, কিন্তু তার মানে ধারাবাহিকতা কোথায়? ধারাবাহিকতা থাকলে আমি তাকে বেস্ট প্লেয়ার বলবো। আগেকার ছিল ধারাবাহিকতা, সুরজিৎ সেনগুপ্ত থেকে আরম্ভ করে হাবিব দা, আকবর দা, শ্যাম থাপা, বিদেশ বোস, মানস ভট্টাচার্য, সুর কাকে চেড়ে মনোরঞ্জন ভট্টাচার্য, ভাস্কর, কাকে ছেড়ে কাকে বলবো বলো? ধারাবাহিকতা ছিল, ধারাবাহিকতা কোথায়? দেশীয় প্লেয়ারদের ধারাবাহিক, যেটা ডেম্পো দেখাচ্ছে এখন। ডেম্পো ইস্টবেঙ্গলের সঙ্গে দুই দুই ড্র করেছে, মোহনবাগানের সাথে গোললেস ড্র করলো, তাহলে বুঝতে পারছো এদের ধারাবাহিকতা আছে, বুঝলে? গোয়ার মাঠে এদের ধারাবাহিকতা আছে।
ধন্যবাদ শিশিরদা আমাদের সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, Thank you, thank you দাদা।